Hi, golden knowledge show Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। তো বেশ কিছুদিন ধরে ভারতের জন্য খুবই ভালো ভালো খবর সামনে আসছে, যেখানে প্রতিরক্ষা হোক বা পররাষ্ট্রনীতি হোক বা অর্থনীতি হোক, সমস্ত দিক দিয়ে ভারতের জন্য একটার পর একটা খুশির সংবাদ আসছে। যেখানে এখন আমরা আরও একটি খুশির আলোচনা করব আর্থিক বিষয়ে। আসলে কিছু মাস ধরে ভারতের খাজানা যেটা খুবই দ্রুততার সঙ্গে নিচের দিকে নেমে এসেছে, যেখানে ভারতের সম্পদ 701 বিলিয়ন ডলার ছিল, কিন্তু সেটা নিচে নামতে নামতে 625 বিলিয়ন ডলারে এসে পৌঁছায়। তার মানে 75 বিলিয়ন বা তার বেশি খাজানা নিচের দিকে নেমেছে, যেখানে গত 2 সপ্তাহ আগে সেটাতে কিছুটা হলেও সম্পদ বেড়েছে, কিন্তু এই সপ্তাহে সেটা কামাল করে দিয়েছে। আসলে ভারত ইতিহাসের সমস্ত রেকর্ড ভেঙে এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখানে ভারত পুরো ইতিহাসে কখনো সেটা করতে পারেনি, আর সেটা হলো গোল্ড বা সোনা। আসলে আপনারা সবাই জানেন ভারতের যে খাজানা বা সম্পদ যেটা ভারত সরকারের তত্ত্বাবধানে থাকে, সেটা কোনো একটি বিষয়ের উপর নির্ভর করে না, বা বলতে পারেন কোনো একটি বিশেষ সম্পদ যেমন ডলার বা ইউরো এমন কোনো একটি সম্পদ দিয়ে ভরিয়ে দিয়েছে না, তেমনটি কিন্তু নয়। আসলে সেখানে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের সম্পদ সেখানে থাকে, যেমন আমেরিকার মুদ্রা ডলার, ইউরোপের ইউরো, চীনের ইউয়ান, জাপানের মুদ্রা ইত্যাদি সকল দেশের মুদ্রাই সেখানে থাকে। তবে সেটা কেউ কম বা কেউ বেশি মাত্রায়। কিন্তু এসবের পরেও আরও একটি জিনিস বিশেষ গুরুত্বপূর্ণ সম্পদ থেকে থাকে, আর সেটা হলো গোল্ড বা সোনা। এটাই যে কোনো দেশের মোট সম্পদের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ সম্পদ হয়ে থাকে। একরকমভাবে কোন দেশ আর্থিকভাবে কতটা শক্তিশালী সেটা বোঝা যায় সেই দেশের স্বর্ণ ভাণ্ডার দেখে। যেমনটি আমেরিকা তার সম্পদ ভাণ্ডারের সবচেয়ে বড় অংশ সোনা, ব্রিটেন, ফ্রান্স তাদের কাছেও বড় অংশে সোনা রাখা আছে, যদিও তারা কম মাত্রা পরিমাণে বিদেশি মুদ্রা রাখে। এমনকি চীনও বর্তমানকালে তাদের সম্পদ ভাণ্ডারে সোনাকে বেশি প্রাধান্য দিয়েছে, কারণ তারা সম্পূর্ণভাবে আমেরিকা ডলারের উপর নির্ভর ছিল। কিন্তু ভারত এ বিষয়ে আজ থেকে 10-15 বছর আগে খুবই পিছিয়ে ছিল, খুবই ছোট একটা অংশ রাখা হয়েছিল সোনা। তবে গত 8-10 বছরে সেটার উপর নজর দেওয়া হয়েছে এবং ধীরে ধীরে স্বর্ণকে ভারতের সম্পদ ভাণ্ডারে বেশি করে প্রাধান্য দেওয়া হচ্ছে। আর এখন আপনি এটা জেনে খুশি হবেন যে ভারত ইতিহাসের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছে, আর ভারতের যে মোট স্বর্ণ ভাণ্ডার সেটা সর্বোচ্চকালের সর্বোচ্চ উচ্চতায় গিয়ে পৌঁছেছে, যেখানে ভারতের স্বর্ণ ভাণ্ডার 71 বিলিয়ন ডলারে গিয়ে পৌঁছিয়েছে। হ্যাঁ, 71 বিলিয়ন ডলার। এটা এতটাই বড় সম্পদ ভাণ্ডার যে আপনি চাইলে সমগ্র নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমারের মতো দেশগুলির পুরো জিডিপি অর্থাৎ অর্থব্যবস্থাকে কিনে নিতে পারেন। এই পৃথিবীতে 100-রও বেশি এমন দেশ আছে যাদের অর্থব্যবস্থা এতটা নয় যতটা ভারতের কাছে স্বর্ণ ভাণ্ডার পড়ে আছে। আর এমনটাই নয় যে কেবল স্বর্ণ ভাণ্ডারই বেড়েছে, আসলে ভারতের সব মিলিয়ে মোট অর্থভাণ্ডার মোটামুটি 1.5 আরব ডলার বেড়েছে, যেটা গিয়ে দাঁড়িয়েছে 631 বিলিয়ন ডলারে গিয়ে, যেটা একটা সুন্দর ঊর্ধ্বমুখী হয়েছে। কারণ পিছনের দিনগুলিতে যেভাবে অর্থভাণ্ডার নিচের দিকে নেমে এসেছিল সেটা থেকে মুক্তি দিয়েছে গত 1.5 থেকে 2 সপ্তাহ মধ্যে, যেখানে কেবল নিম্নমুখী অর্থব্যবস্থাকে শান্ত করেছে এমনটা নয়, সেই সঙ্গে অর্থব্যবস্থার গতিপথকে পরিবর্তন করিয়ে উপরের দিকে তুলেছে, যেটা একটা সুন্দর পরিবর্তন। আর আগামীতে ভারত এভাবেই সেটাকে ধরে রাখবে। যদিও এটা ঠিকই যে ভারতের টাকা ডলারের সামনে দুর্বল হয়েছে, কিন্তু এটা সারা বিশ্বের একটা সমস্যা, যেটাতে আপনি কাউকে দোষারোপ করতে পারবেন না। যবে থেকে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি হয়েছেন তবে থেকেই এই প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে আপনারা ভারতের টাকাকে আরও নিচে নামতে দেখতে পারেন। আর এটা শুধু ভারতের মুদ্রাই নয়, চীন, ব্রিটেন, জাপান, রাশিয়া সবারই মুদ্রারই পতন হচ্ছে ডলারের সামনে। তার কারণ ট্রাম্পের অর্থনীতির জন্য। আর সব দেশকেই একটু সময় তো লাগবেই সেটার প্রতিরোধ করতে, যেখানে মনে করা হচ্ছে কম করে জুন 2025 পর্যন্ত এই প্রক্রিয়া চলবে, যেখানে ভারতের মুদ্রা 90 পয়েন্টের নিচে যেতে হতে পারে। তবে এমনটাই নয় যে মুদ্রা নিচে নামতেই ভারতের জন্য সর্বক্ষেত্রে সেটা লোকসান, যেমন এক্সপোর্টের ক্ষেত্রে আবার সেটা খুবই লাভদায়ক। ভারতের যে ছোটো ছোটো কোম্পানি যারা এক্সপোর্ট করে তাদের কিছুটা হলেও আর্থিক লাভ হবে, যেখানে বড় বড় কোম্পানিগুলি তো আরও বেশি করে লাভবান হবে। যেখানে ট্রাম্প ভারতের উপরে 10 থেকে 15% ট্যারিফ বা শুল্ক আরোপ করবে, তাহলে ভারতের কোম্পানিগুলি এক্সপোর্টের মাধ্যমে কিছুটা হলেও সমতা ফিরিয়ে আনবে। কারণ ভারতের কোম্পানিগুলি যখন বিদেশে এক্সপোর্ট করে তখন সেখানে ডলারের মাধ্যমেই বেশিরভাগটাই করে থাকে। এই জন্যই আমেরিকা যখন ভারতের উপর 10 থেকে 15% ট্যারিফ আরোপ করবে, তখন ভারতীয় দ্রব্য আমেরিকায় কিন্তু বেশি দামে বিক্রি হবে না, সেটা আগের দামেই বিক্রি হবে, আর সেটাই সমাধানের কারণ হয়ে উঠবে। আর এই জন্যই ডলারের সামনে মুদ্রার পতন ভারতের জন্য নিশ্চয়ই সমস্যা করেছে, কিন্তু এক্সপোর্টের ক্ষেত্রে সেটাই লাভবান করেছে। এই জন্যই এই আর্থিক বছর শেষ হতেই এটা শুনতে পাবেন যে ভারতের এক্সপোর্ট মার্কেট খুবই উপরের দিকে উঠেছে। হতে পারে সেটা সর্বকালের রেকর্ড ভেঙে তার সর্বোচ্চ পর্যায়ে যেতে পারে। যদিও এই বিষয়ে আপনার কি মতামত তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এমনই সব অর্থনৈতিক ও পররাষ্ট্রনীতি বিষয় জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আমরা আরও উৎসাহিত পাই এবং সেই সঙ্গে বাকি সবাই এই তথ্যগুলি জানার সুযোগ পায়। ধন্যবাদ।